Hello viewers, what's up? আশা করি সবাই ভালো আছেন। আমি বসেছি কোথায় জানেন? একটা কচু ক্ষেতের সামনে আর কি। কচু ক্ষেতের সামনে এবং আলু ক্ষেত, আমার চারপাশে খালি ক্ষেত, দেখছেন, চারিদিকে খালি ক্ষেত। তো বিলের মাঝখানে বসে বসে কি করতেছি? এই বিলের মাঝখানে বসে বসে একে তো হচ্ছে যে এটা দেখতেছি ক্ষেতগুলা, আর হচ্ছে যে রোদ থেকে ভিটামিন সি নিচ্ছি, আর হচ্ছে এই ফাঁকে একটা আপনাদের সাথে ভিডিও বানিয়ে ফেলতেছি।
কত সুন্দর দৃশ্য! আঙ্কেলটা মই দিয়ে জমির মাটিগুলো সমান করছিল, যেন সব জায়গায় পানি সমানভাবে প্রবাহিত হতে পারে এবং কোনো জায়গায় মাটি জমে না থাকে। তো এখন যাই, আঙ্কেলটার সাথে কথা বলবো, দেখি।
আঙ্কেল মাটি সমান করতেছে, এখানে ধান লাগাবে। ধান লাগানোর জন্য এখানে যে অংশটুকু উঁচু হয়ে আছে এটাকে সমান করতেছে। তো সাথে কাউকে নিতেন, হেল্প করার জন্য কাউকে নিতেন? একা একা পারতেছেন? কাউকে নিতেন সাথে। এটা কি জিনিস জানি না আসলে আমি। এটা তো চিনি, কোদাল বলে বা ফাড়া বলে। পানিটা এখান থেকে এই ক্ষেতের মধ্যে যাচ্ছে। এই যে চাষ করতেছে, এখানে পড়তেছে পানি আপাতত। এদিক থেকে পানিটা বের হয়ে এদিকে যাচ্ছে। একদম পরিষ্কার পানি। হায় হায়, আমার জামা। আপনারা কি বলেন এটারে? কি বলেন? হাট্টা না আঙ্কেল? এটারে কি বলেন? হাট্টা?
এটা?
হ্যাঁ।
এটার সঙ্গ কয়।
সঙ্গ?
এটা দিয়ে গরু দিয়ে মই আর কি।
বুঝছি। কত গরু নাই? গরু দিয়ে হইলে তো কষ্ট হইতো না। গরু নাই?
না, না, গরু নাই। আর কালা আছে নাই।
আমরা তো চট্টগ্রামে হাট্টা বলি না, এটারে হাট্টা বলি।
হ্যাঁ?
এটারে হাট্টা বলি চট্টগ্রামের ভাষায়।
হাট্টাই?
হাট্টা, হাট্টা।
এটা?
হ্যাঁ।
এটা আমরা কই সঙ্গ।
সঙ্গ বলেন না?
তোরা বাড়ি কই?
চট্টগ্রাম।
তুই কোন আছো?
এইখানে।
উটটা আছে না?
হ্যাঁ।
এই উটটার মধ্যে রোয়ার গোছা থাকলে, ধানের গোছা থাকলে, শুকিয়ে যাইবে লাগে এইটা সমান করতে হয়।
ও ঠিক আছে, তো জমি সমান করতেছেন আর কি, নাইলে তো ওইদিকে শুকাই যাইবো, পানি যাইতো না। ওটা উনি বার দিয়ে মানে টানতেছে, ভার হওয়ার জন্য, জমি সমান করার জন্য ওখানে কাদার বাটিটা দিছে উপরে। দেখেন টানতেছে এখন। ওই জায়গায় কিছু মাটি উঁচু আছে, এই জন্য ওগুলো সমান করতেছে।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ওহে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।